Thank you. Ball. Hello guys, চলে এলাম তোমাদের মাঝে, ঝটপট জয়েন্ট হও, কে কোথায় আছো? মোস্তাক সেন বকবো রে লাইভে, ইউটিউবে। এই তো তোকে পরে একটু কথা বলছি। Hello hello hello, hi, কেমন আছো বলো? লাইভে চলে এলাম গো। লাইভ সম্বন্ধে আমার তেমন অভিজ্ঞতা নাই। আচ্ছা, আমার ছবিটা ক্লিয়ার হচ্ছে কি একটু বলো তো? কমেন্ট করে বলো যে আমার ফটো মানে ছবিটা ক্লিয়ার হচ্ছে কি না। ভালো আছি, বলো তুমি কেমন আছো? বলছি আমার যে মানে লাইভটা দেখছো, লাইভটার মানে ছবিটা ক্লিয়ার আছে কি? আমার এখানে কিন্তু ক্লিয়ার দেখাচ্ছে, বুঝছো? নেট বাঁচিয়ে রেখেছি। বুঝতে পারলাম না, মানে কমেন্টে বলো। লাইভ করিনি তো, মানে আমি পার ডে লাইভ আসতে হবে এখন আমাকে, মানে লাইভ করিনি ওর জন্য, মানে লাইভে কেউ চিনে না অত। এখন পার ডে লাইভ করতে হবে, মানে ছেলে পেলে সব ভিডিও বানাবো বলছে। হ্যাঁ হচ্ছে, ঠিক আছে, এটাই জানছিলাম। আজকে আমি কারো ভিডিও দেখতে পাইনি গো, তোমার ভিডিও দেখা হয়নি, মানে আমি আজকে গিয়েছিলাম না, মানে লাইভ, মানে কি বলতো, ভিডিও আজকে টোটালি নাই, মোবাইল মানে ফোন এক জায়গায় আর আমি এক জায়গায় ছিলাম। তো রাত্রিবেলায় অবশ্যই দেখবো তোমাদের ভিডিও, লাইক কমেন্ট করব। আমি তো সবার পরিবারে যাই, বুঝছো? কিন্তু আমি এখন মানে কারো লাইভে যদি যাই, ঠিক আছে, বন্ধু ব্যাক করো, বন্ধু ব্যাক করো, এইসবগুলো বলছে, মানে আমি তো তেমন বন্ধু ব্যাক করতে পারবো না, বুঝছো? যেমন তোমাদের আছে, তোমাদের থাকবে, হ্যাঁ, যার করেছি সে থাকবে, কিন্তু কয়েকটা আমার যখন পছন্দ হবে তাদেরকে সাবস্ক্রাইব করব। কিন্তু আর বাদ বাকি ধরো কেউ বলছে না লাইভে যে সাপোর্ট করবো, এ করবো, ও করবো, তো তাদের কথা আমি বিশ্বাস করি না, বুঝছো? আমার সাপোর্ট করলে অবশ্যই আমার দুটো তিনটে ভিডিও প্রত্যেকদিন।
তোমাদের একটা দম আছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন পার ডে ধরো লাইভে আসবো, মানে এই টাইমটা আসবো, 7টার সময় আসবো, মানে 7টা 10-15-তে আসবো, 8টা 8:30 পর্যন্ত লাইভ করবো। এতে কেউ আসুক বা না আসুক কোনো ব্যাপার নেই, লাইভে আসবো, একটু বকবো, আবার চলে যাবো। আরে আচ্ছা, এই ব্লুটা দেয় কোথায় থেকে একটু আমাকে, মানে তোমার লাইভে যখন যাবো আমি না, তখন আমাকে জানাবা। আমি তোমার এই কমেন্টে টিপলাম, এখানে কোন অপশানে ব্লু আছে আমি সেটা বুঝছি না। অ্যাড মোড, তুমি একটু বলো তো। এখানে ওপরে 3টে অপশান আছে, নিচে 4টে অপশান আছে। হ্যাঁ, তোমার কমেন্টের উপর আমি যখন টাচ করলাম, ঠিক আছে, উপরে 3টে অপশান আছে, নিচে 4টে অপশান আছে। কোন অপশানটা টিপলে তোমাকে আমি ব্লু দিতে পারবো, ঠিক আছে, এটা আমি জানি না, বুঝছো? আর আমি কাউকে দিও না, চেষ্টাও করি না। মানে এখন তো লাইভে আসতে হবে, কারণ আমার মনি হয়ে গেছে, এখন লাইভে না আসলে কোনো মানেই নাই। আচ্ছা, তুমি যে কমেন্ট করছো, কমেন্টের এই সাইডে কি মানে মনিটাইজ হয়ে গেছে এরকম একটা চিহ্ন আছে? মানে তুমি কমেন্ট করছো, কমেন্টের লাস্টের দিকে দেখো তো, যেখানে লাভ ক্রিয়েটার আছে না, লাভ দেওয়া হয়, তার নিচেই থাকবে ওটা, কিন্তু যদি থাকে অবশ্যই জানাও একটু আমাকে। ও তাই তো, এক মিনিট আমি দেখছি। মডারেশন, আচ্ছা এটা মারলাম, মেরে কোনটা মারবো? আচ্ছা ওই মডারেশন অপশান আছে বলছো, এটা অন করলাম, হ্যাঁ, কিন্তু দুটো অপশান আসছে, উপর কারটা না নিচ কারটা, অবশ্যই জানাবা, 1 নম্বর না 2 নম্বরটা? আচ্ছা, মডারেশন অপশানের মারার পর 1 নম্বরেরটা না 2 নম্বরেরটা অবশ্যই জানিয়ে যেও আমাকে, ঠিক আছে? কে কোথায় থেকে দেখছো অবশ্যই জানাও। 2, ওরে 2 নম্বরটা, কিন্তু আমি 1 নম্বরেরটা মেরে তো তুমি ভুল পেয়ে গেছো। আমি তো উপরে আন্দাজে 1 নম্বর মেরেছি, মানে আমি ভেবেছি যে তুমি বেরিয়ে গেছো, ঠিক আছে?
এক নম্বরটা ভুলেও দেবে না, কিন্তু এক নম্বরটা তো আমি অলরেডি দিলাম। এক নম্বরে তোমার এক নম্বর দিলাম না, যাই হোক এক নম্বরেরটাই তো দিলাম। তোমার দেখি আর একবার মডারেট। ও হো, কি হলাম বুঝতে পারলাম না। আর একবার কমেন্ট করো তো, হাই লিখো। আমি দেখাতে গিয়ে মানে অপশানটা ছিল না, আরেকবার হাই লিখো। সব কিছু জেনে যাব, ঠিক আছে, বেশি দিন নয়, মানে 2-4 দিন যদি আছে তো। হ্যাঁ হ্যাঁ, চলে গেছে, এক মিনিট, ব্লুটা চলে গেছে। এখানে এক নম্বর অপশান আছে, দুই নম্বর অপশান আছে। এক নম্বরটা দিব না, মানে দুই নম্বরটা দিব, তাই তো? এক নম্বরে কিন্তু ব্লু হয়েছিল, আমি এক নম্বরে করলাম, দেখি দুই নম্বরেরটা তোমাকে দিয়ে, দুই নম্বরেরটা দিলাম, ঠিক আছে। এবার একটা কমেন্ট করো তো, হাই লিখো, আমি বুঝবো তারপর। হ্যাঁ, তারপর উঠে গিয়েছিল ব্লুটা, ঠিক আছে, আমি মানে দেখতে গিয়ে। আচ্ছা, মানে দুই নম্বরেরটা ব্লু হচ্ছে, এক নম্বরেরটা ব্লু হচ্ছে। সবাই বলে দুই নম্বরেরটা দেওয়া ভালো, কিন্তু আমি চেক করলাম প্রথমে যখন এক নম্বরেরটা আমি তোমাকে দিলাম ওইটাই ব্লু হলো, মানে দ্বিতীয়টাই ব্লু হচ্ছে। আচ্ছা, আমি একটা জিজ্ঞাসা করি, হ্যাঁ তোমাকে, যে তুমি যেখানে কমেন্ট করছো না, কমেন্টের পাশে এস চিহ্ন আছে কি নাই, হ্যাঁ না না লেখো তো এটা, মানে এস যেটা ডলার চিহ্ন না, আমি কমেন্টের পাশে থাকবে কিন্তু, কমেন্ট যে জায়গাটা লেখার জন্য তুমি প্রস্তুতি হবা তার ডান সাইডে তোমার, এক কথা তোমার রাইট সাইডে ওখানে এস চিহ্ন আছে কি দেখো, মানে যেখানে লাভ ক্রিয়েটার নাই তার নিচে ওটা আছে কি না বলো তো। না হলে কিন্তু আবার আমাকে ওই ইয়েতে গিয়ে সেটিং করতে হবে। অনেক হ্যাঙ্গামুগো মনিটাইজ পাওয়ার পর যে কত খাটনি বললে বিশ্বাস করো না। যেদিন আমার $10 পুষবে, তারপরে গেলে আমি গুগল অ্যাড্রেসের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তারপর আমাকে তোমার মোটামুটি 6 অক্ষরের একটা পিন পোস্টের মাধ্যমে করবে, তারপরে এখানে আমি তোমার অ্যাকাউন্টটা যোগ করতে পারবো, বুঝছো?
কই ওটা বললে না তো, সাইডে আছে না নাই? এ হ্যাঁ তোমার, আচ্ছা আমি ওটাই চাই মানে বলছিলাম, কারণ ওই অপশানটা আমি গতকালকে মানে রাত্রিবেলায় মানে ইউটিউব দেখার পর মানে ওই অপশানটা অন করেছি। মানে অনেক হ্যাঙ্গামো গো, আমি মনিটাইজ পাওয়া অসম্ভব। তো তোমার সামনে আমি একটা কথা বলি যে আমি মনিটাইজটা পেলাম কি করে, আর কি করে আমার ভিডিওগুলো মানে আমি বানাই। তো প্রথম প্রথম আমার এত অভিজ্ঞতা ছিল না, ঠিক আছে, যে আমি কি করে ভিডিও বানাবো, মানে এডিট করা জানতাম না যে ভিডিওটা আমি কী করে এডিট করলে আমার মানে গ্রো করবে ভিডিওটা। এখন যেমন আমার কিছুদিন চ্যানেলটা মানে ভিডিও ডাউন চলছে, ঠিক আছে, আমার অনেক খারাপ লাগছে, তবুও কিন্তু আমি ভিডিও বানাচ্ছি, কারণ যেহেতু মনিটাইজ পেয়ে গেছি তাহলে কিন্তু টুকটাক ভিডিও তো আমাকে ছাড়তে হবে। তো আমি কি করছি দেখো, তুমিও, তোমাকে আমি একটা মানে ভালো পদ্ধতি দিচ্ছি, দেখো নিজে কিন্তু জীবনেও জীবনেও মনিটাইজ পাওয়া না, বুঝছো, জীবনেও মনিটাইজ পাওয়া না। কি আমি, ও এটা ভুল কথা বলছো তুমি। আমি বলি তোমাকে, তুমি কোনো একটা বড় বড় ক্রিয়েটার আছে, হ্যাঁ, তার মানে অনেক ফ্যান ফলোয়ার্স আছে, তো তুমি তখন কি করবে, তার ভিডিওগুলো স্ক্রিন রেকর্ডিং করবে, স্ক্রিন রেকর্ডিং ডাউনলোড করলে হবে না, তুমি স্ক্রিন রেকর্ডিং করে ভিডিওগুলো নিয়ে আসবে। তুমি যে অপশান মানে তুমি, আমি তো কাইনমাস্টার থেকে এডিট করি, হ্যারোদিন আমি ভিএন থেকে এডিট করি, মানে শর্ট ভিডিওগুলো আমি কাইনমাস্টার থেকে এডিট করি এবং লং ভিডিওগুলো আমি ভিএন থেকে এখন মানে এডিট করছি। তো আমার তো কোনোদিনও কপিরাইট আসেনি। তো আমি বলি যখন কাইনমাস্টারে এডিট করবা তখন মানে বড় একটা ক্রিয়েটারের জাস্ট ওর ভিডিওটা থাকবে, ওর কোনো সাউন্ডই থাকবে না, ওর সাউন্ডকে লো, ফুল লো মারবা। এবার তুমি যে মুখে বলছো যে বন্ধুরা দেখো যে এদের এত সুন্দর মানে ভিডিও, যে এরা মানে অল্প দিনের মধ্যে ভাইরাল হয়ে গেল, কি করে হলো, এদের ভিডিও আদৌ দেখতে ভালো লাগে, ঠিক আছে, এসবগুলো তুমি যদি একদিন একটা আর একদিন আর একটা এসবগুলো যদি করতে থাকো না, গ্যারেন্টি দিয়ে বলছি, ঠিক আছে, 100% তুমি 10 দিন থেকে 15 দিন করে দেখো, তোমার শর্ট ভিডিওতে, মাত্র শর্ট ভিডিওর কথা বলছি, শর্ট ভিডিওতে ম্যাক্সিমাম 10,000 12,000 প্লাস ভিউ আছে। এখন দেখছো আমার যে শর্ট ভিডিওগুলো দেখছো, শর্ট ভিডিওগুলো কিন্তু আমার দুর্দান্ত চলছে, কিন্তু আমার লং ভিডিওটা এখন ডাউন আছে। কি বলতো, আমার লং ভিডিও থেকেই কিন্তু ওয়াচ টাইম পাওয়া, কিন্তু শর্ট ভিডিওগুলো আমার এখন দুর্দান্ত চলছে। তাই বলে কি আমি লং ভিডিও ছাড়বো? ছাড়বো না। হয়তো আজ করছি, কাল করছি, পরশু করছি, মানে একদিন দুই দিন তিন দিন করতে করতে আমার 10 দিন কি এক মাস পর তো ভিডিও ভাইরাল হবে। কিন্তু আমি আমার মতন চেষ্টা করছি। দেখো কয়টা 4-5টা ছেলে পিলে বললো যে ভিডিও বানাবো। তো ঠিক আছে, যেহেতু মনে হয়েছে ভিডিও বানাবো, তো কালকে গিয়েছিলাম ভিডিও বানাতে, কিন্তু ক্যামেরা আমার তো অত ভালো না, মানে ফোনটা আমার অত ভালো না, ক্যামেরাও ভালো না। তো আশা করি মানে আমার যদি পেমেন্ট পাই আমি, যদি ফার্স্ট যে পেমেন্টটা পাবো, অবশ্যই একটা বড় ফোন নেবো, মানে ভালো ক্যামেরালা। তো আমি যখন ভিডিও তো দেখেছো, বড় লং ভিডিও তো দেখেছো, তো মানে আমার বড় ভিডিও দেখেছো, একদম কমের, মানে ক্যামেরার কোয়ালিটি ভালো না। আমি অনেক করে ফিল্টার করার চেষ্টা করেছি, কিন্তু কি বলতো, ক্যামেরার কোয়ালিটি ভালো না, তো ফিল্টার হয়নি। তো মানে আজকে ছেড়েছিলাম সকালবেলায় ওই ভিডিওটা, কমেডির যে ভিডিওটা, মানে এই যে আমাদের মানে স্কুল যাওয়ার পথে, ঠিক আছে, পড়লো ধরা, ঠিক আছে, এটা। তো কি বলবো, এই ভিডিওটা যখন বানাচ্ছি, তো মোটামুটি আমি যদি দর্শকের মানে করতাম ভিডিও, তো ওর চাইতে মনে হয় বেশি ভিউজ পেতাম, এত লোক জমেছিল। মানে আমাদের এদিকে এইগুলো কেউ করে না, বুঝছো। আমার বাড়ির ওই পাশে একটা মানে youtuber আছে, ও তোমার পপুলার হয়ে গেছে, হ্যাঁ। ওর সঙ্গে আমি ভিডিও বানাবো, দেখবে। মোটামুটি 4-5 দিনের মধ্যে কিন্তু ওর সঙ্গে আমার ভিডিও আসতে চলেছে, ঠিক আছে, দেখবে, বুঝবে। তো ওর যখন কি বলতো, ওর সঙ্গে আমি যখন ভিডিও বানাতে যাবো, ও পপুলার হয়ে গেছে, হ্যাঁ। ও তোমার বাইকের যে ইগুলো নাই, কি বলে ওই রাইডিং, রাইডিং খুব সুন্দর, মানে ও কলকাতা থেকে শিখে এসছে এবং 12 লাখ টাকা দিয়ে মানে বাইক নিয়েছে, ঠিক আছে। ওর রাইডিং আছে তোমার মার্জেল রাইডার বলে নাম, ঠিক আছে। আমার বাড়ি থেকে মোটামুটি তোমার 2 মিনিট হেঁটেও যদি যাই আমি 2 থেকে 3 মিনিট লাগবে, আর বাইকে গেলে তো 1 মিনিট বাস। তো দেখবা ভিডিও, ঠিক আছে, আগামী 5-6 দিনের মধ্যে ওর সঙ্গে আমার ভিডিও আসতে চলেছে। আমি ওকে ফোন কল করেছিলাম, তো বললো ঠিক আছে, আমি এখন একটু ব্যস্ত আছি। আর ও তেমন এখন ভিডিও বানাচ্ছে না, কিন্তু ওর ভিডিও 1 কোটি, 2 কোটি, 3 কোটি পর্যন্ত ভিউজ আছে, শর্ট ভিডিও, লং ভিডিও, আবার ফেসবুকে, ঠিক আছে, সব জায়গায় আছে। তোমার হ্যাঁ। আর একটা কথা বলবো, শুধু শর্ট ভিডিও বানিয়ে কেউ মানে পপুলার হতে পারবে না। এর কারণ হলো, কারণ আমারও যেমন ফ্যাশ ভ্যালু নাই, তোমারও নেই। তো আমাদেরকে কি করতে হবে, শর্ট ভিডিওর সঙ্গে সঙ্গে লংও ছাড়তে হবে। শর্ট ভিডিও কী বলতো, সাবস্ক্রাইবার তো 1000 সবাই পূর্ণ করতে পারবে। একটা ভিডিও দেখা গেল যে 70,000 80,000 একটা শর্ট ভিডিওতে ভিউ যখন চলে আসবে না, অটোমেটিকলি তোমার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। সাবস্ক্রাইবার টেনশন করো না, তুমি ভিউজ লেসো লং ভিডিওতে। তো শর্ট ভিডিওতে অনেক অনেক টাইম লাগবে। অনেক ক্রিয়েটার শর্ট ভিডিওতে ভিডিও বানিয়ে বানিয়ে, ঠিক আছে, মানে অধৈর্য হওয়ার পর কিন্তু বেরিয়ে গেছে। শর্ট ভিডিও কী বলতো, 10 মিলিয়ন ভিউজ আসতে হবে, তা আবার 90 দিনের মধ্যে। অসম্ভব একটা ব্যাপার, আমি যতটা জানি অসম্ভব একটা ব্যাপার। তো ওর জন্য আমি কিন্তু ইউটিউবে ভিডিও দেখতাম, ঠিক আছে, রেগুলার, আর যে কী সম্বন্ধে ভিডিও বানালে মানে মানে মনিটাইজ অল্প টাইমে পাওয়া যাবে। তো আবার একটা ইউটিউবারকে আমি ফোন করেও জেনেছিলাম, তো আমি চ্যানেল দেখেছিলাম, তো বলছে তুমি দুর্দান্ত একটা ভিডিও বানাচ্ছো, তুমি লেগে থাকো, দেখো তোমার মনিটাইজ হয়ে যাবে। তো সত্যিই মনিটাইজ হয়ে গেছে, কিন্তু লাস্ট পর্যন্ত আমার সাথে সেই ইউটিউবারটা কী বলতো অন্যায় করেছে। কি বলতো, আমার যখন মনিটাইজ হয়, মানে মনিটাইজ হয়নি, মনিটাইজের অপশান দিয়েছে, তো আমি তো অত কিছু জানি না যে কি করে মনিটাইজ করবে, কি করে কি করে, এটা তো আমি অত কিছু জানি না। তো তখন তাকে আমি হোয়াটসঅ্যাপ করি, হোয়াটসঅ্যাপ করে মানে জানাই যে আমার এরকম মনিটাইজের অপশান দিয়েছে, আমি কি করে মনিটাইজ করব, পারবো হ্যাঁ, ইউটিউব দেখে আমি চেষ্টা করলে পারবো, কিন্তু মনে একটা ভয় যে না, একটা ইউটিউব চ্যানেল খুলেছি, অত অনেক কষ্টর পর আমি মনিটাইজটা পেয়েছি, তো মনিটাইজটা পাওয়ার পর যদি আমি হয়তো কোনো ভুল করে ফেলি তাহলে একটু অসুবিধা হবে। তো জানলাম, তো এই টপিকটা নিয়ে হলো কিন্তু আমি ভিডিও বানাবো, আগামী কালই বানাবো, এটা আমার কনফার্ম শিওর যে ও আমার সাথে কি করেছে। হোয়াটসঅ্যাপে ওর সঙ্গে যখন আমার কথা হয়, ঠিক আছে, ও মোটামুটি 2500 টাকা চাইছে শুধু জাস্ট মানে মনিটাইজের অ্যাপ্লাই করে দেবে বলে। তো আমি বললাম ঠিক আছে আগামীকাল আমি করব বলে আমি ইউটিউব দেখতে লাগলাম, দিয়ে আস্তে আস্তে নিজে নিজেই করে ফেলেছি। তো এটা অনেক খুশি, মানে কি বলতো 2500 টাকা চেয়েছিল ও। আমাদের মতো তোমাদের মতো যখন ছোট একটা ইউটিউবারের যখন মানে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার পূর্ণ হবে, তখন তো আমরা নতুন মানে ভয়ই করব যে কি করে আমরা মানে মনিটাইজ অ্যাপ্লাই করব, এগুলো ভয় লাগবে না ভুল যদি হয়। তো আমার ওইরকম একটা লেগেছিল। তারপর আমি নিজে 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 চেষ্টা করেছি, তারপর আমি ওর কাছে জানলাম। তো আমার মতো তোমার মতো যখন এরকম হবে কারো, সে যদি ওর কাছে জানতে চায় তো 2500 3000 কি তার ভিজিট, তো এটা কি তারই ভিডিও কিন্তু আমরা দেখছি, তারই ভিডিওতে লাইক কমেন্ট করছি, সবই করছি, তো এটা তো অন্যায় ছিল, ভীষণ ভীষণ অন্যায়। তো বলো দাদা ভাই, খাওয়া দাওয়া হয়েছে? অনেকক্ষণ তো বকলাম, মানে লাইভে কি বলো তো এসছি, এখন রেগুলার আসবো, দেখি রেগুলার আসবো। আর পিনে কি করে দেয়, পিনে কি করে দেয়, পিন মেসেজ, ওহো পিনে হয়ে গেল, বাহ বারে, জানতামই না এগুলো। সব আস্তে আস্তে সব মানে ঠিক হবে আশা করি।
তাড়াতাড়ি ঝটপট লাইভে জয়েন্ট হও বন্ধুরা, লাইভে চলে এসেছি অনেক দিন পর তোমাদের মাঝে একটু কথাবার্তা বলবো বলে। আর ঝটপট লাইভে চলে এসো। তোমার লাইভে আমি একটা কথা বলবো বলে, মানে কি বলতো, কমেন্ট করব বলে আমি পারিনি। তোমাকে একটা কথা বলি, তোমার যে এই ইউটিউব চ্যানেলের নামটা আছে না, এর নামের লাস্টে যে চিহ্নটা দিয়েছো, দিবে না, কারণ কেউ যদি তোমার চ্যানেলটা যদি মানে সার্চে মারে পাবে না কিন্তু, সেজন্য বলছি তুমি ওইটা দিবে না। Hi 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 hi, colour on, বাহ কি সুন্দর কালার। তো চলো বন্ধুরা চলো। মুস্তা কি করছিস?
দিলি তো তুই।
কেউ কি জানে আমার। তো ওকে, টাটা, বাই বাই।